আপনার নাম কি আপু?
আমার নাম হাসি,
হাসি। বাড়ি কোথায়?
গাইবান্ধা।
গাইবান্ধা। দেশে কি বাড়ি কে কে আছে আপনার?
আমরা এক ভাই দুই বোন।
এক ভাই,
দুই বাবা নাই, মা আছে।
মা।
আমাকে যেন ভালোবাসে, কেয়ার করে, তার মনটা ভালো হতে হবে, আমার ফ্যামিলিকে সে দেখবে, আমি সেরকম মানুষই চাই।
দু একদিন উত্তম মাধ্যম দিত না?
আমার মা, আমি ছোট থেকে বড় হয়েছি, কখনো আমার মা আমাকে মারেনি।
আপনার জীবনের স্বপ্ন কি এখন?
এখন স্বপ্ন যে ছোট্ট একটা আমার সংসার হবে, বাচ্চা কাচ্চা হবে, ছেলে মেয়ে নিয়ে আমি সুখে সংসার করব, শান্তিতে থাকবো, শ্বশুর শাশুড়ি সেবা করব, এটাই।
প্রেম কইরা মেয়েরা সেকে বেশি দেয় না ছেলেরা? কারা বেশি দেয়?
প্রেম করে ছেলে মেয়ের এখন বোধ দুপক্ষেই ছেঁকা বেশি দেয়।
স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই বোনটিকে যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে একটি ছবি তুলে আপনি কোথায় থাকেন, কি করেন, বর্তমানে আপনার বয়স কত, ঠিকানা জানিয়ে আমাকে ভয়েস করে জানাবেন আপনার ইচ্ছা কি। আমি পরবর্তী ভয়েসে আপনার সাথে যোগাযোগ করে কথা বলে নেব। অযথা ভিডিও অডিও কল দিয়ে বিরক্ত করলে পাবেন না, আমরা অত্যন্ত ব্যস্ত থাকি। যুবক খুঁজে দেয়।
হুম, খালি তো ছেলেদের দোষ তা না, মেয়েদেরও দোষ আছে।
স্ত্রীর উপর অসন্তুষ্ট হয় স্বামীরা, এমন কোনো কারণ জানা আছে আপনার?
ওই যে স্বামী থেকে যদি পরকীয়া করি তাহলে তো অসুস্থ হবেই। না, আমি আমার মধ্যে কি নাই যে তুমি পরকীয়া করো, তাহলে তো স্বামী এরা তো ঘৃণা করবেই যে আমার ঘরের জিনিস অন্য বাহিরে চলে গেল, সেটা তো হলো না।
মেয়েদের কোন কাজ করতে বেশি সতর্ক থাকতে হয়?
স্বামীকে বিশ্বাস করতে হবে, ভালোবাসতে হবে, আর স্বামীকে চোখের আড়ালে বাহিরে কোনো খারাপ কাজ না করারটাই সতর্ক থাকতে হবে, যে স্বামীর মন জোগায় চলতে হবে।
আচ্ছা, আপনার মায়ের সাথে কি আপনি কখনো ঝগড়া করছেন?
আমি আমার মার সাথে আমার দৈনিক ঝগড়া হয়, কিন্তু ভালোবাসার। হুম, দৈনিক ঝগড়া হয়।
ইন্টারেস্টিং তো। আচ্ছা বলেন তো, বিয়ের পরে আপনি স্বামীর কোন পাশে ঘুমাবেন, ডান পাশে না বাম পাশে?
বা পাশে,
কেন বাম পাশে কেন
বাম পাশে স্বামীদের ছেলেদের বা পাশের হাত দিয়েই মেয়েদেরকে তৈরি করছে, তো বা পাশেই ঘুমাইতে হয়।
ঘুমানো উচিত? স্বামীর কাছে স্ত্রীরা সবচেয়ে বেশি কি আশা করে?
ভালোবাসা।
ভালোবাসা, টাকা পয়সা, শাড়ি গহনা, ঘোরাঘুরি কিছুই চায় না।
না, ওগুলো লাগে না।
হুম।
যেসব মেয়েরা শাড়ি গহনা টাকা পয়সা, সেসব মেয়েরা সংসার করতে আসে না, তারা ওগুলো নিতে আসে।
রান্না বান্না যেহেতু রান্না বান্না যেহেতু করতে পারেন, তো বলেন তো তরকারিতে লবণ বেশি হলে কিভাবে সেটা কন্ট্রোল করতে হয়?
তরকারিতে লবণ বেশি হলে কন্ট্রোল করতে হয়, হালকা ঝোল দিতে হবে, আর না হলে লবণ কাঁচা লবণটা না খেয়ে ওই তরকারি দিয়ে মেখে খেতে হবে।
টক জাতীয় খাবার মেয়েদের বেশি পছন্দের কারণ কি?
ভালো লাগে।
আর কিছু ভালো লাগে না দেশে, খালি টকে খেতে ভালো লাগে।
না, খালি টকই খেতে ভালো লাগে। আচার, জলপাই, বড়ই, তেঁতুল।
আচ্ছা, যেহেতু আপনি গরিব মানুষ, পাড়া প্রতিবেশীর ভালো খাওয়া, ভালো থাকা, ভালো পোশাক পরা দেখে কখনো নিজের কষ্ট অনুভব হয়েছে?
না, আমার হিংসামো হয় না, কারণ আল্লাহ আমাকেও সামর্থ্যটা দেয়নি, আমি লোকের দেখে কেন হিংসামো করব?